আসসালামু আলাইকুম everyone, welcome to a new video. এই দিন ভিডিও করার কোনো প্ল্যান ছিল না আমার, বাট আমি জানি না কেন এই দিন আমার একদম সকালবেলা ঘুম ভেঙে যায়, মানে একদম আজানের সময় আমার ঘুম ভেঙে গেছে। তো ভাবলাম যে ওকে একটা মর্নিং ভ্লগ শেয়ার করা যেতে পারে তোমাদের সাথে, যেদিন আমি এইরকম সকালবেলা ঘুম ভেঙে গেলে আমি একটু প্রোডাক্টিভ থাকার চেষ্টা করি। আমি একদমই আর্লি রাইজার না, আমি লেটে ঘুমায়ে দেরিতে ঘুম থেকে ওঠা পার্সন। সো এরকম রাতে ঘুম থেকে উঠে আমি আসলে একটু ভয়ই পাই, কারণ দেখো একদমই কেউ নাই, করিডোর একদমই ফাঁকা, লাইটগুলোও অফ করা। তো এই যে আমি চলে যাচ্ছি আমাদের ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য আর উজু করার জন্য। এরপর আমি প্রিপারেশন নিচ্ছি নামাজ পড়ার জন্য। ট্রাস্ট মি, অনেকদিন পর একদম টাইম টু টাইম ফজরের নামাজ পড়া হচ্ছে আমার। তো এই যে হিজাবটা দেখতে পাচ্ছ, এটা আমার হলেরই একটা ফ্রেন্ড, ও আমাকে ওর পেজ থেকে গিফট করেছে। মানে ওর পেজের নাম হচ্ছে বাই প্যাশন, যেখানে এরকম সুন্দর সুন্দর হিজাব পাওয়া যায়। তোমরা চাইলে ওর পেজ থেকে হিজাব নিতে পারো। এরপর আমি যাচ্ছি আদা পানি খাইতে। <laughs> মানে আমি সকালে চায়ের পরিবর্তে এখন একটু আদা পানি খাওয়া শুরু করেছি। মানে নর্মালি জাস্ট আদা পানিতে গরম করে সেই পানিটা খাওয়া, এটা হেলথের জন্য নাকি অনেক বেনিফিশিয়াল। মানে আমার মাঝে মধ্যে খুবই এরকম হেলদি জিনিসপত্র খাওয়ার ভূত চাপে, তো রিসেন্টলি আমি এটা খাওয়া শুরু করেছি। তো আমি আদাগুলোকে স্লাইস করে নিয়ে সেগুলো পানিতে দিয়ে দিচ্ছি বয়েল করার জন্য। এরপর ভাবলাম কি করা যায় কি করা যায়, দেন মনে হলো ওকে ডায়েরি লেখা যেতে পারে। অনেক দিন ডায়েরি লেখা হয় না। আমার ডায়েরি লেখার অভ্যাস ছিল একদম স্কুলে থাকতে, স্কুল থেকে আমি অনেক ডায়েরি লিখতাম, বাট রিসেন্টলি একদমই সময় পাওয়া যায় না, তাই কিছু লেখালেখিও করা হয় না। তো এই যে আমি অনেক দিন পর ডায়েরি লিখতে বসেছি। আগে কবে লিখেছি সেই ডেটটা দেখে আর আজকের ডেটটা দেখে আমি একদম পুরাই শকড যে এতদিন পর লিখতেছি কিছু।
আর আমি ডায়েরি লিখতে লিখতে এই যে দেখো একদম সকাল হয়ে গেছে মোটামুটি, তখন প্রবাবলি সাড়ে পাঁচটা কি ছয়টা বাজে এরকম। আর এই যে সূর্য ওঠা শুরু হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি এইখানে ডায়েরি লিখছি। এরপর আসি এই কিউট জিনিসটা। এখানে হ্যাপি মাদার্স ডে লেখার কিন্তু কারণ আছে। এটা আসলে আমার ভাবি পেয়েছে ঔষধ কোম্পানি থেকে, ভাবি গাইনোকোলজিস্ট, তাই এখানে হ্যাপি মাদার্স ডে লেখা। তো এটাতে আসলে অনেক এরকম ছোট ছোট নোট লেখার মতো কাগজ থাকে, যেটাতে আমি বিভিন্ন জিনিসপত্র লিখি। আর এটাতে আমি এই দিন টু do লিস্টটা লিখে নিচ্ছিলাম, মানে সারাদিন আমি কি কি করব। আর তার সাথে সাথে এই যে আমার আদা পানি। এখন আসি তোমাদের এই হিজাবটা সম্পর্কে বলি। এটা খুবই সুন্দর একটা হিজাব, মানে ফুললি কভার করে আমাকে। প্লাস এই যে ফিতা সিস্টেম আছে যেটা বাঁধা যায়, আর কাপড়টা অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল। আবার দেখো এই যে নিচের দিকেও একটা কভার করার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। তো তোমরা চাইলে কিন্তু এইটা অর্ডার করতে পারো বাই প্যাশন ফেসবুক পেজে। এরপরে এই যে দেখো সূর্য মামার দেখা পাওয়া গেছে, মানে অনেকদিন পর সানরাইজিং দেখতেও অনেক ভালো লাগতেছে। এটা কিন্তু আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছিলাম, তোমরা যারা ফেসবুক পেজে লাইক দিয়েছো তারা হয়তো জানো। এরপরে আমি কিছু সময়ের জন্য রেস্ট নেই, মানে অনেকদিন পর সকালে উঠলে একটু ক্লান্ত ক্লান্ত তো লাগবেই, স্বাভাবিক। এরপর আমি আমার অন্য দিনের মতো নর্মাল দিনটা শুরু করি, মানে যেটা শুরু হয় স্কিন কেয়ার দিয়ে। ফার্স্টে আমি মুখ ধুবো। মুখ ধোয়ার জন্য আমি রিসেন্টলি ইনসাইয়ের প্রোডাক্ট ব্যবহার করা শুরু করেছি। এখানে যে অ্যাকনি ক্লিনজারটা দেখতে পাচ্ছ, এটা আমি সপ্তাহে তিন চার দিন ব্যবহার করি। আর এই লো পিএইচেরটা আমি প্রত্যেক দিন দুই বেলা করে ব্যবহার করি। এটা স্কিনের জন্য অনেক জেন্টাল। তোমরা এটা অর্ডার করতে পারো আমার পেজ আতিয়ানাতে, আমি স্কিনোর সাথে যেহেতু কোলাবোরেট করছি। প্রোডাক্ট ডেলিভারি স্কিনো থেকেই করা হবে, আমি জাস্ট এখানে মিডিয়া হিসেবে কাজ করব। ওদের কিন্তু এখন ফ্রি ডেলিভারি অফার চলছে। এরপর আসি বেড গুছাতে। আমার বেডে এই মাল্টিপ্লাগ দেখে অনেকেই বলেছ বেডে মাল্টিপ্লাগ না রাখতে, কিন্তু এই মাল্টিপ্লাগের তারটা আসলে অনেক ছোট, যেটা আমার টেবিল পর্যন্ত রিচ করে না, তাই আমি বেডেই রাখি। তবে এটা আর কি বেশিরভাগ সময় অফ করা থাকে, শুধু চার্জ দেওয়ার সময় এটা অন করা থাকে, রাতেও অফ করা থাকে, সো don't worry. এরপর আমি যাচ্ছি গাছে পানি দিতে। এখানে দেখো রেইন লিলি আছে, যেটাতে এখনও পর্যন্ত কোনো লিলির দেখা পাওয়া যায় নাই। তোমরা আমাকে বলো তো, বৃষ্টির সিজন শেষ হয়ে যাচ্ছে, তাও কেন রেইন লিলি পাচ্ছি না? এটা হচ্ছে লাকি ব্যাম্বু, আর এর আগে তো অ্যালোভেরাতে পানি দিলাম। লাকি ব্যাম্বুটা আপুর। আর এটা হচ্ছে মানি প্লান্ট, যেটা আমি পানি দিয়ে একটু স্প্রেও করে নিচ্ছি যাতে পাতাগুলো ফ্রেশ লাগে। রিসেন্টলি এত ধুলা পড়ে এগুলাতে যে কি বলবো, তো আমি একটু বেশি বেশি করে স্প্রে করে দিচ্ছি। প্রত্যেকদিন স্প্রে করা হয় না, যখন করা হয় তাই বেশি বেশি করে করা হয়।
এরপর আসি স্কিন কেয়ারে। আমি স্কিন কেয়ারটা খুবই বেসিক রাখি, জাস্ট ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন। এটা আসলে প্রত্যেকেরই করা উচিত, কারণ স্কিনের জন্য এটা একদম নেসেসারি। তো আমি ব্যবহার করছি Dove hyaluronic acid soothing cream. এটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করছি, এটা খুবই ভালো একটা ময়েশ্চারাইজার। আর রিসেন্টলি আমি ইনসাইয়ের এই হাইলুরনিক অ্যাসিড সানস্ক্রিনটা ব্যবহার করছি। এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট হিসেবে খুবই ভালো। দেখো কোরিয়ান যেই সানস্ক্রিনগুলো হয় যে মুখে একদম হোয়াইট কাস্ট দেয় না, মিলে যায়, একদম ওরকমই, যেটা দেখে আমি কাইন্ড অফ শকড ছিলাম। আর এটা আমার স্কিনেও স্যুট করেছে, সো আমি এটা বেশ কয়েকদিন যাবৎ ব্যবহার করছি। এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে আমার পেজ আতিয়ানাতে, যেহেতু এটাও স্কিনো ইনসাইয়ের প্রোডাক্ট। এরপর আমি আমার বোতলগুলো নিয়ে নিচে যাচ্ছি পানি আনতে আর ব্রেকফাস্ট করতে। এই যে পানি আনতে নিচে যাওয়া লাগে, আমি যেহেতু টপ ফ্লোরে থাকি, এই নিচে যেয়ে বারবার পানি আনা খুবই একটা ঝামেলাদায়ক। তো যাই হোক, নিচে যেয়ে আমি তোমাদেরকে হলটা দেখালাম। আর এখানে দেখো কত কিউট কিউট বিড়াল। এখানে আমি তোমাদের হিজাবের লেন্থটা বোঝানোর জন্য আরও একটা শর্ট ভিডিও অ্যাড করে দিলাম। তারপরে আমি দোকানে চলে গিয়েছিলাম ফ্রোজেন পরোটা নেওয়ার জন্য, কারণ ফ্রোজেন পরোটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু না পেয়ে আমি এই যে পরে ব্রেড নিয়ে আসি। এই ব্রেডের দাম মাত্র দশ টাকা, ভাবা যায়। এটা হচ্ছে ওইরকম একটা দিন যেদিন আমার ক্যান্টিনে খেতে ইচ্ছে করে না। তো আমি এই যে দোকান থেকে দেখো মুরগি কেটে রেডি করে সেল করে, ওখান থেকে মুরগি নিয়েছি। আর যেহেতু এটা প্রবাবলি ছুটির দিন ছিল, তাই আপুরা সব এই যে তোষকগুলো মাঠে দিয়েছে রোদ দেওয়ার জন্য। আর ছুটির দিন, সো অবভিয়াসলি রান্নাঘরে একদমই জায়গা পাওয়া যাবে না, সিরিয়াল পাওয়া যাবে না। দেখো এখানে চারটা চুলা, চারটা চুলাই ব্লকড। আমার ইচ্ছা ছিল আমি এই যে ফ্রেঞ্চ টোস্ট টাইপের কিছু একটা করব, বাট সেটা করতে না পেরে আমি এই যে দুধে ভিজায়েই খাচ্ছি পাউরুটি, কি আর করব। তোমরা প্লিজ বলিও না আপু এটা তো আনহেলদি, আমি জানি আনহেলদি, তাই এখানে যে দেখো কিশমিশ বাদাম আর একটা আপেলও রেখেছি যাতে একটু হেলদি লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এখন পর্যন্ত সব থেকে বেশি স্ট্রাগল আমি তিন বেলার খাবার নিয়েই করেছি। মানে এক বেলা খেয়ে পরের বেলার জন্য চিন্তা করতে হয় যে পরের বেলায় আমি কি খাবো, কারণ এখানে খাবার নিজে রান্না করা খুবই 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 সমস্যার, আবার কিনেও পাওয়া যায় না। মানে তোমার সামর্থ্য থাকলেও তুমি একদম হেলদি খাবার কিনতে পারবে এরকমও পসিবিলিটি থাকে না। আশা করছি ক্যাম্পাসে খাবার সমস্যাটা দ্রুত সমাধান হবে। এটাই আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।